আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সকলে ভালো আছেন। দুবাই নিয়ে আজকে আপনাদেরকে গুরুত্বপূর্ণ কিছু তথ্য দেব। আপনারা অনেকে আমাকে নক দিয়েছিলেন দুবাই যাওয়ার জন্য, দুবাই যেতে আগ্রহী। আপনারা অনেকে আমাকে বলেন যে আপনি এত দুবাই নিয়ে ভিডিও কেন করেন? কারণ হচ্ছে দুবাইতে যারা যাচ্ছে, প্রথমত হচ্ছে একেবারে রিস্ক ছাড়া, দুবাইতে কোনো রিস্ক নাই, রিস্ক ছাড়া আপনি দুবাইতে যেতে পারবেন সুন্দরভাবে, অথেন্টিকভাবে। যদিও দুবাইতে বেতনটা কম, তারপর হচ্ছে দুবাইতে রিস্ক ছাড়া স্বল্প সময় স্বল্প খরচে যাওয়ার অথেন্টিকভাবে সুযোগ সুবিধা রয়েছে। এই জন্যই আমি আপনাদেরকে দুবাই নিয়ে বেশি ভিডিও দিই এবং দুবাই নিয়ে বেশি আলোচনা করি, যাতে করে আপনারা প্রতারিত না হন এবং কেউ প্রতারণার ফাঁদে পা না দেন। ইনশাল্লাহ আজকে আপনাদেরকে গুরুত্বপূর্ণ কিছু তথ্য দেবো। আপনারা যারা দুবাই যেতে চাচ্ছেন বা দুবাই যেতে আগ্রহী, অনেকে আমাকে নক দিয়েছিলেন, আপনারা যেভাবে বর্তমানে দুবাই যেতে পারবেন ম্যাক্সিমাম যদি আপনি দ্রুত এবং স্বল্প সময় যেতে চান, সেক্ষেত্রে আপনাকে বেছে নিতে হবে জেনারেল হেল্পার। আপনি জেনারেল হেল্পার, ক্লিনার, এই দুইটা ক্যাটাগরিতে যদি যান দ্রুত ভিসা হবে এবং দ্রুত যেতে পারবেন। আপনার যে যোগ্যতা লাগবে শুধু হিন্দি। আপনি যদি টুকটাক হিন্দিতে কথা বলতে পারেন তাহলে আপনি দুবাইতে যেতে পারবেন। আদার্স আর কোনো যোগ্যতা আপনার লাগবে না, কোনো সার্টিফিকেট লাগবে না, কোনো পড়ালেখা লাগবে না, অন্য কিছুই লাগবে না। শুধু আপনার টুকটাক হিন্দিতে কথা বলা, আর কিচ্ছু না। যদি হিন্দিতে কথা নাও বলতে পারেন, আপনি 1 ঘন্টা প্র্যাকটিস করলে অবশ্যই আপনার সব কিছু ঠিক হয়ে যাবে। আপনাকে শুধু প্রশ্ন করবে আপনার বাসা কোথায়, বা বাবার নাম কি, মায়ের নাম কি, কোথা থেকে এসেছেন, কোন দেশে যাচ্ছেন, কোন কোম্পানিতে যাচ্ছেন, কয় টাকা স্যালারি, এই এতটুকুই শুধু জিজ্ঞেস করবে। এর বাইরে আপনাকে অন্য কোনো কিছুই জিজ্ঞেস করবে না। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। বর্তমানে দুবাইতে ট্রান্সগার্ড কোম্পানির ভিসা কিন্তু অ্যাভেলেবেল হচ্ছে। আপনারা যারা ট্রান্সগার্ড কোম্পানির ভিসায় যেতে চাচ্ছেন, অনেকে নক দিয়েছিলেন, আমি আপনাদেরকে বলবো এটি আপনাদের জন্য একটা সুবর্ণ সুযোগ। ডিসেম্বর মাসের মধ্যে অনেক লোক নেবে, অনেক লোক নেবে। আপনারা যদি ডিসেম্বর মাসের মধ্যে ফাইল জমা দিতে পারেন, অবশ্যই আপনারা জানুয়ারির মধ্যে, আশা করি, আমরা আশাবাদী জানুয়ারি অথবা ফেব্রুয়ারির প্রথম উইকের মধ্যে আপনারা ফ্লাই করতে পারবেন। ডিসেম্বরের মধ্যে যদি আপনারা ফাইল জমা দিতে পারেন, যদি ক্লিনার এবং হেল্পার এই দুইটা ক্যাটাগরি হয়, ক্লিনার আর হেল্পার এই দুইটা ক্যাটাগরি যদি হয়, অবশ্যই আপনি দ্রুত সময় যেতে পারবেন দুবাইতে ট্রান্সগার্ড কোম্পানির ভিসায়। বেসিক স্যালারি হবে 800 দেরহাম, ওভারটাইম থাকবে আলাদা, থাকা কোম্পানি, খাবার নিজের, বেসিক ডিউটি 8 ঘন্টা। অনেকেই যারা দুবাইতে আছেন বা দুবাইতে যাচ্ছেন, অনেক এজেন্ট আছেন দুবাইতে, দুবাইতে যারা কাজ করছেন দুবাই নিয়ে, তাদেরকে বলবো এই সুবর্ণ সুযোগটা অবশ্যই আপনারা কাজে লাগাতে পারেন। আমরা আশাবাদী ইনশাল্লাহ দুবাইতে বর্তমানে বেশ কিছু লোক ডেলিগেটের মাধ্যমে যাবে ইনশাল্লাহ। আমরা বেশ কিছু লোক পাঠাতে পারবো ইনশাল্লাহ। ট্রান্সগার্ড কোম্পানি আমাদেরকে অনেক ভিসা দিয়েছে, অনেক ভিসা দিচ্ছে এবং সামনেও দেবে। দুবার সকল ভিসা বন্ধ থাকলেও ট্রান্সগার্ড কোম্পানির ভিসা অ্যাভেলেবেল হচ্ছে এবং হবে। আপনারা অনেকে আমাকে বলেন যে আপনারা বলেন শুধু ভিসা হচ্ছে, ভিসা খোলা, সবাই বলে ভিসা বন্ধ। ভাই, ট্রান্সগার্ড কোম্পানির ভিসা খোলা, ভিসা অবশ্যই খোলা। যদি আপনারা মনে করেন যে ভিসা বন্ধ, তাহলে আমার স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করেন, আমি আপনাদেরকে ভিসা দিই, আপনারা চেক করে দেখেন যে ট্রান্সগার্ড কোম্পানির ভিসা অবশ্যই খোলা নাকি বন্ধ। ট্রান্সগার্ড কোম্পানির ভিসা খোলা, আপনারা যেতে পারবেন স্বল্প সময় ইনশাল্লাহ। যারা দুবাই যেতে আগ্রহী, দীর্ঘদিন ধরে অপেক্ষা করছেন, বিশ্বস্ত মাধ্যম পাচ্ছেন না, তাদেরকে বলবো আপনি ট্রান্সগার্ড কোম্পানিতে যান, দ্রুত সময় যেতে পারবেন ইনশাল্লাহ। আপনাদের অসংখ্য ধন্যবাদ এতক্ষণ আমার সাথে থাকার জন্য। সকলে ভালো থাকবেন, দোয়া করবেন যাতে করে নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হতে পারি। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবরাকাতুহু।